আমি এপিসোডগুলার শেষে শহীদদের কথা বলি আহতদের কথা বলি আজ বলবো একজন আহতের কথা কিন্তু ভয়াবহ গল্প আসেন সেই গল্পটা শুনি তবে ইউনুস আপনিও শুনেন দিনাজপুরে ছাত্রজনতার আন্দোলনে গুলিবিদ্ধ এক দিনমজুরের চিকিৎসা করানোর জন্য নবজাতক সন্তানকে বিক্রি করেছেন তার স্ত্রী দিনমজুর আব্দুর রশিদ গুলিবিদ্ধ হয়ে দিনাজপুর দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে ভর্তি হন কিন্তু হামলা মামলার ভয়ে স্ত্রীকে নিয়ে বাড়ি চলে যান রশিদ পরে বেশি অসুস্থ হলে আবারও হাসপাতালে ফিরে আসে হাসপাতালের চিকিৎসা খরচ মেটানোর জন্য নিজের নবজাতক সন্তানকে তিনি বিক্রি করে দেন গত চৌঠা আগস্ট ছাত্রজনতার আন্দোলন চলাকালে অন্তঃসত্ত্বা স্ত্রীকে দিনাজপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চেক আপের জন্য নিয়ে যান আব্দুল রশিদ হাসপাতালের বহির্বিভাগের সামনে টিকিট নেওয়ার আগেই আন্দোলনকারীদের লক্ষ্য করে ছোড়া শটগানের গুলি এসে লাগে তার গায়ে হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর স্ত্রীকে নিয়ে ফিরে আসেন শহরের রাজবাড়ি এলাকায় যে বাড়িটিতে তারা আশ্রিত হিসাবে থাকেন কিন্তু আটই আগস্ট আবার অসুস্থ হয়ে পড়েন তলপেটে গুলিবিদ্ধ রশিদ এদিকে প্রসবের সময় ঘনিয়ে আসায় রোকেয়ার আর অবস্থাও খুব একটা ভালো নয় ওই দিন প্রতিবেশীরা তাৎক্ষণিক চাঁদা তুলে রশিদকে দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান পরদিন নয় আগস্ট অস্ত্রোপচার হয় তার একই দিনে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেন কন্যায়া ওই কন্যা সন্তানের মুখ আর দেখা হয়নি রশিদের তারই চিকিৎসার খরচ জোগাতে মাত্র বাহাত্তর ঘন্টা বয়সের সন্তানকে বিক্রি করে দিয়েছেন রোকেয়া নির্মম এই সত্যকেও মেনে নিয়েছেন তারা তবে সরকারের তরফ থেকে গণ অভ্যুত্থান ঘিরে আহতদের সব ধরনের চিকিৎসা ব্যয় বহন করার কথা বলা হলেও রশিদের ক্ষেত্রে সেটা হয়নি আব্দুর রশিদ আর রোকেয়ার গল্প হৃদয় বিদারক যেখানে আহতদের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব সরকার আর তার উপদেষ্টারা নিয়েছেন সেখানে এমন একটা ঘটনা আমাদের জন্যে হতবুদ্ধিকর যাদের দায়িত্ব ছিল সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো তারা কোথায় ছিলেন যখন সন্তানকে বিক্রি করে দিতে হলো যখন রশিদ হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন তখন কেন তারা উদ্যোগ নিলেন না কেন একটি পরিবারকে তাদের সন্তানের মুখ দেখার আগেই তাকে বিক্রি করে দিতে হলো শুধুমাত্র চিকিৎসার খরচ মেটানোর জন্য। এই প্রশ্নগুলো শুধু আমাদের বিবেককে আঘাত করে না বরং এসব ব্যর্থতার দায়ভার তুলে দেয় ওই সব অযোগ্য উপদেষ্টাদের ঘাড়ে যারা ক্ষমতা উপভোগ করতে এসছেন মানুষের দায়িত্ব নিতে আসেননি তাদের অযোগ্যতা তাদের উদাসীনতা এক সাধারণ দিনমজুরের পরিবারের জীবনকে এমনভাবে ধ্বংস করেছে যা তা কখনোই পূরণ করা সম্ভব না এই লজ্জা শুধু আব্দুর রশিদ আর রোকেয়ার না এই লজ্জা আমাদের রাষ্ট্রের লজ্জা এই লজ্জা বিপ্লবের এই লজ্জা আমাদের সকলের যে সরকারের উপদেষ্টারা জনগণের চোখের জল দেখতে পায় না তাদের ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নেই তাদের ব্যর্থতা আজ জাতির হৃদয়ে এক গভীর ক্ষত তৈরি করেছে যা কোনো দিনও মুছে যাবে না ইনকিলাব জিন্দাবাদ